বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সে আলোচনাটি হইলেন হাসরের মাঠ। হাসরের মাঠ শব্দের অর্থ কি এবং হাসরের মাঠ কোথায় অবস্থিত, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। হে বিশ্ববাসী, সকলের উদ্দেশ্য করে বলছি, আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনুন যে হাসরের মাঠ কি, হাসরের মাঠ কোথায় অবস্থিত এবং কোন হাসরের মাঠে আমাদের সকলের বিচার হবে। তাই সকলে মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। হাসর শব্দের অর্থ মরুভূমি বা বালুচর, যেখানে বিচার হবে এবং মাথার আধা হাত উপরে সূর্য থাকিবে। সেই বালুচর বা হাসরের মাঠটি কোথায়? সেই হাসরের মাঠ বা বালুচর এই দুনিয়াতে, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না, কারণ আমাদের বোঝার মতো এই জ্ঞান নেই। তাই আমাদের সকলের জানতে হবে এবং বুঝতে হবে। তাই সকলে মনোযোগ সহকারে শুনুন। যেমন এক হাজার বছর আগে ঢাকা শহর ছিল না, বাড়িঘর ছিল না, বালুচর আর বালুচর ছিল এবং হাসরের মাঠ ছিল। আর এই মাঠে আমাদের সকলেরই বিচার হবে। যেমন কিছু হাদিসে লেখা হইয়াছে, হাসরের দিন মাথার আদাত উপরে সূর্য তাকিবে। এই কথা তো মিথ্যা নহে, একটু ভারিয়ে বলা হইয়াছে যে মাথার মস্তক গলিয়া পড়িবে। মানুষ যেন আল্লাহর কথা বেশি স্মরণ করে এবং দুজককে ভয় করে, তাই বলা হইয়াছে মাথার মস্তক গলিয়া পড়িবে। আসলে মাথার মস্তক যদি গলিয়া পড়ে আমরা কি বাঁচিয়া পারবো? তবে কি এ হাদিসটি মিথ্যা? না, মিথ্যা নয়। যদি সত্য হয় তবে কিভাবে? মরুভূমিতে যখন মানুষ হাঁটে বা বালুচরে কোনো কাজ করে, সূর্যের তাপের গরম এবং বালুর মাঠ অথবা হাসরের মাঠের বালি খুব গরম হইয়া যায়। সেই গরমে মাথার ঘাম পায়ে পড়িয়া থাকে, আর সেই ঘামকেই বলা হইয়াছে হাসরের মাঠে মাথার মস্তক গলিয়া পড়িবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো জ্ঞান দান করুন।
আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, সকলের চরণে হাত রেখে, যে আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে আমাদের একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।